Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন সকালবেলা ঘুম থেকে উঠতে আজকে আমার একটু বেশ দেরি হয়েছে। উঠে সকালবেলা চলে এসেছি চা করতে। দাদা সকালবেলা উঠে কি বলে পরোটা আর সাদা সাদা আলুর তরকারি করে ফেলেছে। আসলে কি বলো তো, কাল তো শরীরটা খারাপ ছিল তোমাদের বলেছি, তো শরীরটা ভালো ছিল না বলে রাত্রেবেলা ঘুমও হয়নি। সারা রাত্রে প্রায় ঘন্টাখানেক ঘুমিয়েছি, মানে রাত 1:45 2টো নাগাদ ঘুমিয়েছি। আবার রাত্রেবেলা ওই 3টে 10-15 নাগাদ উঠে পড়েছি। সেই থেকে পুরো বসে 5টার সময় উঠে মানে প্রথমে ব্রাশ করেছি, তারপরে সকালে যে মেডিসিনগুলো খালি পেটে নেওয়া সেগুলো নিয়েছি, নিয়ে দুটো বিস্কিট আর জল খেয়ে তারপরে 5:30টার সময় আবার শুয়েছি। তারপর থেকে ঘুমিয়েছি বেশ খানিকক্ষণ, 9টা পর্যন্ত টানা ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে দেখছি যে পরোটা আর সাদা সাদা আলু চচ্চড়ি করা কমপ্লিট। তা কিন্তু নিজে এত যে সকালবেলা উঠেছে, উঠে সব কিছু করা হয়ে গেছে, কিন্তু নিজে একটু চা করে খায়নি। যে চাটা করে খেয়ে নাও, মা উঠে পড়তে বসেছে আর ছুটকি আর আমি ঘুমাচ্ছিলাম। তো যাই হোক, এইবার তাই জন্য চাটা বসাতে এলাম, কারণ ওর আবার অফিস আছে। কালকে যেহেতু ওই ভোটের রেজাল্ট ছিল, ওয়ার্ক ফ্রম হোম ছিল, বাড়িতেই ছিল, সেই জন্য কালকে আমার শরীর খারাপ হলেও সংসারটা সামলে দিয়েছে, কিন্তু আজকে তো আর পুরোটা চাইলেও করতে পারবে না। তাই যাই হোক, যে করে হোক সকালটা আমাকে কষ্ট করে হলেও অল্প কিছু করেও চালাতে হবে। তো উঠে পড়লাম, আর শরীর খারাপ শরীর খারাপ করলে তো হবে না, যতক্ষণ ঠিক আছে ততক্ষণ চলতে হবে। তো চলো আগে চাটা বসিয়ে নিই, কারণ তার আবার যেতে দেরি হয়ে যাবে। তো চাটা বসিয়ে নিই, তারপর আবার ফেরত আসছি। তো ওদিকে চাটা বসে ঢেকে দিয়েছি যে ওটা হোক, একটুখানি সময় তো স্ট্যান্ডিং টাইম দিতে হয়। আর এদিকে তোমাদের সাথে শেয়ার করবো বলে এলাম যে দাদা কি ব্রেকফাস্ট বানিয়েছে, চলো দেখাই। কারণ ওর অফিস যাবে, খেয়ে বেরোবে, তো একসাথে ব্রেকফাস্ট আর চা দেবো। তো তোমাদের সাথে শেয়ার করবো ভাবলাম যে সে তো বানিয়েছে, কেমন দাদা রান্না করে সেটা তোমাদের সাথে শেয়ার করি। খাবারটা বেড়ে রেখেছি, এই যে সাদা সাদা আলুর তরকারি আর পরোটা। ঘুম থেকে উঠে দেখছি সকালবেলা খাবারটা তৈরি করা হয়ে গেছে। আর ওদিকে দেখবে মিঠি আমার সাথে সাথে ঘুম থেকে উঠলো, উঠে ব্রাশ টাশ করে ও আবার একটু ছোলা খায়, দু চারটে ছোলা খেয়ে পড়তে বসেছে। ওকেও খাওয়াবো, ওকে তো খাইয়ে দিতে হবে। আর দেখো কালকে কাঁচা হয়েছে সেই জামা কাপড়ের ডাই, বললাম না জামা কাপড় সরি কালকে শরীরটা খারাপ ছিল, কিছু কাজ করিনি, সব পড়ে রয়েছে, ওগুলোও গোছাতে হবে, আজকে প্রচুর কাজ। তো চলো আগে খেতে দিয়ে নিই, কারণ অফিসে দেরি হয়ে যাবে, খেয়ে নিক, তারপর আবার ফেরত আসছি। তো রান্না চাপিয়ে দিয়েছি, বেশ খানিকক্ষণ হলো। সকালে ব্রেকফাস্ট করে চা খেয়ে বেরিয়ে গেল। তারপরে ভাবলাম একটু তাড়াতাড়ি করে নিই, কারণ শরীরটা ভালো লাগছে না। তাড়াতাড়ি যদি রান্না করে নিতে পারি গিয়ে একটু রেস্ট নিতে পারবো। তো দেখো আজকে খুব সাধারণ রান্না, যে সেই শাকটা বাগান থেকে তুলেছিলাম না, সেই শাকটা। তারপর মামের জন্মদিন গেল, কালকে শরীর খারাপ গেল, ওটা আর করতে পারিনি, তাই আজকে করলাম। আর একদম কচি শাক এত না কি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেল। আর হচ্ছে ও বলে রাখি, এর মধ্যে অনেকে এই শাক দেখলে জিজ্ঞাসা করবে যে দিদি তুমি শাক খাও? না, আমি শাক খাই না।
কারণ শাকে প্রচুর পটাশিয়াম, শাক খাওয়া আমার বারণ। কিন্তু আমি বাড়িতে একা থাকি না, আমার বাড়িতে আমি ছাড়া আরও তিনজন থাকে, আমরা পরিবারে মোট চারজন। তো স্বাভাবিকভাবে আমি খাবো না বলে সেই জিনিসটা বাড়িতে তৈরি হবে না এমন নয়। কারণ অনেক সময় অনেকে কিছু রান্না দেখলেই জিজ্ঞাসা করে তুমি এটা খাও। পরিবারে আমি একা নই, পরিবারে আমরা চারজন নিয়ে পরিবার। তো বাকি তিনজনের খাওয়ার জন্য তো কিছু করতে হয়, তারা তো খাবে। আর যেখানে এত সুন্দর বাড়িতে তৈরি হয়েছে সেটা কখনো বাদ দেওয়া যায়? আর কি রান্না করছি দেখাচ্ছি। এই যে ডিমটা ভাজতে বসিয়েছি, ডিমের ঝোল হবে আলু দিয়ে। না শরীরটা ভালো না, যত বেগারে রান্না করা যায় তো শাক ভাজা আর ডিমের ঝোল, আর কোনো কিছু রান্না করতে পারবো না, পারছিও না। তো যাই হোক, আপাতত এইটুকুই রান্না করি, তারপরে আবার ফেরত আসছি। তো রান্না বান্না শেষ করে গিয়েছিলাম স্নান করতে, তো দেখাই তোমাদেরকে কি কি করেছি। এই যে শাক ভাজাটা হচ্ছে, দেখো কতটা শাক কমে কোনটুকু হয়ে গেছে। তো যাই হোক, নিজের বাড়ির তৈরি করা শাক। আর এই যে প্লেন ডিমের ঝোল, আর কিছু না, আর মানে ভাত করেছি, ব্যাস। এই হচ্ছে আজকে দুপুরের খাবার। রাত্রে যদি অল্প কিছু করতে হয় তো করবো। শেয়ার করলাম কি কি রান্না করেছি আজকে দুপুরে, এই আর বেশ কিছু করতে পারছি না। রাত্রে ডিমটা থাকবে, শাক তো আর রাত্রে খায় না, তো রাত্রে যদি দাদা এসে কিছু করতে পারে করবে, না হলে আর ক্ষমতা নেই। ও না, ফ্রিজে একটু কালকে ডাল আছে, ওর সাথে যদি একটু আলু সেদ্ধ বা একটু পাঁপড় ভেজে নেয় হয়ে যাবে। তো এই সারাদিনের রান্না। তারপর স্নান করলাম, শরীরটা গরম হয়ে যাচ্ছে তো প্রেশারটা হাই হচ্ছে, ওই জন্য শ্যাম্পু করে স্নান করলাম। তো চলো, অনেক বেলাও হয়ে গেছে জানো, একটু একটু টুকটুক করে কাজ করতে করতে বেলা হয়ে গেছে, 2:30 বাজে। তা আগে মেয়েদেরকে খেতে দিয়ে নিই, তারপর আবার ফেরত আসছি। সেই দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে শুয়েছি, সেই থেকে মানে আর উঠিনি। এখন 6:13, মানে এখন ফোনটা নিয়ে দেখলাম 6:13 বাজে। ঘুমাতে পারিনি জানো বেশিক্ষণ, চোখ মুখ লেগে আসছে কিন্তু ঘুম হচ্ছে না, কেন যেন জানি না। আধ ঘন্টা মতো ঘুমিয়েছি, কিন্তু পুরোটা শুয়ে শুয়ে কাটালাম, কিছুতেই ঘুম আসছে না। আর তোমাদের তো বলা হয়নি কাল রাত্রে ঘুমাতে পারিনি। কাল রাত্রে কী হয়েছে জানো, শুয়েছি, তারপরে না কীরকম মানে প্রেশারটা এত ফ্ল্যাকচুয়েট করছে, কখনো খুব গরম লাগছে, আমি ওপরে শুয়েছি মানে এসির কাছাকাছি শুয়েছি, তখন মনে হচ্ছে গরমে অবস্থা খারাপ, এত গরম লাগছে, একটা পাতলা চাদর গায়ে দেওয়া ছিল তাতে আমার এত গরম লাগছে। আর তারপরে আবার সেই করে আমি এবার একটু দূরে গিয়ে নিচে একটা বিছানা করা ছিল যেখানটায় তোমাদের দাদা শুয়েছিল, সেখানে গিয়ে শুলাম যাতে একটু গরমটা আর কি কম লাগে। ওমার নিচে গিয়েছি, তারপর 3টে ব্ল্যাঙ্কেট চাপা দিয়েছে, আমার তবুও ঠান্ডায় কাঁপছি পাগলের মতো। অথচ এসিতে 24 টেম্পারেচার করা, 24-এ যদি এরকম পাগলের মতো কাঁপি, 3টে ব্ল্যাঙ্কেট দিতে হয়, তাহলে বুঝতে পারছো তো। সারা রাত এরকম প্রেশারটা ফ্ল্যাকচুয়েট করেছে। 1:30 1:45-য় গিয়ে ঘুমিয়েছি, আবার 3টে 10-15-র মধ্যে উঠে পড়েছি, পুরো সকালটা জেগে। আবার সকালবেলা ভোরবেলা 5টা নাগাদ, ওই 4:45 5টার সময় আর কি উঠে ব্রাশ করে দুটো বিস্কিট খেয়ে, আর তার আগে অবশ্যই খালি পেটের ওষুধগুলো খেয়ে ঘুমিয়েছি, 9টার পরে গিয়ে উঠেছি।
ও না, আমি মনে হয় সকালে কথাগুলো বলেছিলাম, ভুলে গেছি, মাথায় কিছু থাকছে না, সব এলোমেলো বলছি। তো সেই শুয়েছি দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে, আর তারপরে তো আর উঠিনি, মানে এমনকি ওয়াশরুমও যাইনি। আধ ঘন্টা মতো ঘুমিয়েছি, আর পুরোটাই একবার এপাশ একবার ওপাশ, কিন্তু বিছানা ছেড়ে উঠতে পারছি না, এতটা কষ্ট হচ্ছে। এখন বাড়িতে এলো, তাই দিকে উঠলাম যে যাই গিয়ে এবার একটু চাটা করি, একটু হালকা করে শুকনো খোলায়, মানে যেটা আর কি ওই বলি না আমি চিড়েটা ভাজি কড়ার মধ্যে তেল ছাড়া, জাস্ট নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিই। এবার একটু আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি এই দিয়ে মাখবো, একটু শসা কুচি এইসব দিয়ে ওটা করে চিড়ে ভাজা খাবো আর চা খাবো। বাড়ি এলো বলে এবার উঠলাম, উঠে বসলাম। আমি মিঠি অনেকক্ষণ উঠে গেছে, মিঠি উঠে বসে বসে টিভি দেখছে। আর ওর বাবা বাড়ি এলো, মাম গেল পুজো করতে, মানে সন্ধ্যে দিতে, গোপালকে খাওয়াতে। আজকে প্রথম কালো জাম এনেছে, এই সিজন এখনও কালো জাম আসেনি। তা বললাম আগে গোপালকে, মানে আমাদের বাড়ি যা আসে তোমাদের তো আগে বলেছি যে আগে গোপালকে দেওয়া হয়। আচ্ছা তোমরা কেউ কি জানো, আসলে কি বলো তো, সবসময় ডায়েটিশিয়ানের কাছে জিজ্ঞাসা যাওয়া হলে সব কিছু মানে এত প্রচুর খাবার সব কিছু জিজ্ঞাসা করা হয় না। তো তোমাদের মধ্যে অনেকেই আছো যারা সব বেশ অনেক কিছু জানো, আমাকে অনেক কিছু কমেন্টস করে বলো যে এটা করো না বা ওটাই করো। কেউ কি জানো কালো জাম আমাদের মতো পেশেন্টদের খাওয়া যায় কি না? যদি যায় আমাকে কমেন্টস করে অবশ্যই জানিও। কারণ কি বলতো, যখন ডায়েটিশিয়ানের কাছে যাই, এগুলো তো খুব সিজনাল ফল, একটা পার্টিকুলার টাইমে পাওয়া যায়, খুব অল্প সময় পাওয়া যায়। তো এরকম এত খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসা করা হয় না যে কালো জাম খাওয়া যাবে। এমনি জেনারেল জানি যে কী কী খাওয়া যাবে, ওই তো 3-4টে ফলের বাইরে আমার খাওয়া বারণ। তো ওই পার্টিকুলার এই ছোটো ছোটো দু একটা জিনিস জানি না আমি খাওয়া যায় কি না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে জানিও কমেন্টস করে। তো চলো, দাদা অনেকক্ষণ অফিস থেকে এসেছে, এবার গিয়ে চাটা করি, তারপর আবার ফিরে আসছি। ভেবেছিলাম চা করব, তো দাদা বললো একটু কোল্ড কফি খাবে, তাই কোল্ড কফির সরঞ্জাম নিয়ে গুছিয়ে নিয়ে চলে এলাম। এবার একটুখানি দুধ দুপুরবেলায় জমতে বসিয়ে দিয়েছিলাম ফ্রিজে, ভেবেছিলাম ওদের একটু আইসক্রিম বসাবো, একটু জমিয়ে রাখি, তো যাই হোক সেটা কাজে দিয়ে দিল। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। কোল্ড কফি বানানোর জন্য দুধ তো আমি নিয়েছি, এখানে দুটো নিয়েছি, একটা মিঠি ছেড়ে দেবে, কোল্ড কফি বানালে মিঠি তো আর ছাড়বে না। আচ্ছা এই একটুখানি দুধ জমতে বসিয়েছিলাম, কফির পাতা ছিল, কফির পাতা এনেছি, চলো বানিয়ে নিই। আর একটু বিটারটা বের করে নিলাম, একটু মানে ফেনা ফেনা না হলে কোল্ড কফিটা ঠিক ভালো লাগে না, তাই জন্য একটু হ্যান্ড বিটারটা বের করে নিলাম। তো চলো করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি কেমন হয়। দেখাই তোমাদের সাথে কেমন বানালাম। দেখো তো ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি তৈরি, চলো দিয়ে আসি। মাম দরজাটা বন্ধ কর। মিঠি দেখ,
আবারও আজকে
দেখো
Cheers.
Tasty tasty.
কেমন হয়েছে? গরম চায়ের থেকে ভালো? সন্ধ্যাবেলা গরম চা খাওয়ার থেকে অন্তত শান্ত হয়ে যাওয়া।
আমার একটা শেকের মতো লাগছে।
তাই খাও।
Chocolate shake.
ওদের দিয়ে দিয়েছি, আর এবার একটু বসবো। দেখো ঘেমে গেছি এটুকু সময়। যাই হোক, তো মিঠি নাকি চকলেট শেকের মতো লাগছে, তো ওরা খেয়ে নিক, আমি আবার একটু পরে ফেরত আসছি। খেয়ে দিয়ে ওরা আবার বেরোলো। মামের আসলে না ওই ফোনের স্ক্রিন গার্ডটা ভেঙে গেছিলো, আর ব্যাক কাভারটাও বদলাবে। তো আমাকে দুদিন ধরে বলছে, কিন্তু শরীরটা ভালো লাগছে না বলে আমি আর যাইনি, অপেক্ষা করছিলাম। আমি ভেবেছিলাম যে ওর বাবা যখন বাড়ি ফিরবে যদি একবার ফোন করে তাহলে মামকে গাঙ্গুলি বাগান মোড়ে পাঠিয়ে দেবো, ও এখান থেকে চলে যাবে, ওর বাবা আসবে কিনে নেবে। তা ওর বাবা চলে এসেছে তাড়াতাড়ি, ওই জন্য বুঝতে পারিনি। আমি বলছি 6টা অবধি তো থাকবে, 6টার পরে অফিস থেকে 6টার সময় বেরোবে, আমি তখন ফোন করবো। তা দেখি 6টার আগেই বাড়ি চলে এসেছে, ওই জন্য বুঝতে পারিনি। তো যাই হোক বেরোলো ওরা, আমি জানি না গাঙ্গুলি বাগান মোড় থেকে কিনবে কি যাদবপুর মোড়ে যাবে। তো যেখানেই যাক, ওই সঙ্গে আবার মিঠি গেল। সবসময় ঘরে থাকে তো, ও তো ছোটো, আর আমার এই শরীর অসুস্থতার কারণে আমি সবসময় নিয়ে বেরোতে পারি না। সবসময় তো দূরস্থ, খুব রেয়ার নিয়ে বেরোই, মানে হসপিটাল ছাড়া, ডাক্তার দেখানো ছাড়া আমার সেরকম বেরোনো হয়ই না। বেরোই যখন খুব দরকার, মানে ধরো একেবারেই বাজার নেই বা খুব প্রয়োজন, তাহলে বেরোই, নাহলে বেরোনো হয় না। তো বসে বসে তোমাদের কমেন্টসগুলো আগে দেখছিলাম, তার রিপ্লাই দিচ্ছিলাম। আসলে আমি তোমাদেরকে অনেকবারই বলেছি, ওটা আমার খুব ভালো লাগে। আমার সবসময় মনে হয় কমেন্টসগুলো তোমাদের সাথে আমার মানে একটা কানেকশানটা বাড়ায়। তো এরকম মানে অনেক দিদি লিখেছো যে আমি এই যে সমস্ত কমেন্টসের উত্তর দিই বা তোমাদের ভিডিওতে নাম নিই, সেটা ভালো লাগে তোমাদের, কিন্তু আমার এত কষ্ট, এতে আমার নাকি শরীরে কষ্ট হয়, এতে সেই জন্য বলেছে তোমার এত কষ্ট করার দরকার নেই বোন, আমাদের নাম নিয়ে তোমার তো এতে শরীরটা আরও বেশি খারাপ হবে। তো তোমাদের বলছি দিদি, না সত্যি আমার কষ্ট হয় না, বরং তোমাদের নাম নিতে, তোমাদের কমেন্টসে রিপ্লাই দিতে আমার বরং ভালো লাগে। মনে হয় তোমাদের সাথে কানেকশানটা আমার আরও বাড়লো, তোমাদের অনেক কাছাকাছি আমি পৌঁছাতে পারলাম, তো আমার ভীষণ ভালো লাগে। আসলে তোমাদেরকে আমি বলেছি না, এই চারজনের বাইরে আমার পৃথিবী ছিল না। তো সেখানে আমি এত বড় একটা পরিবার পেয়েছি যেখানে এতগুলো দিদি আমার প্রতি মুহূর্তে সাপোর্ট করে চলেছ। তো তোমাদের সাথে যদি আমি ঠিক করে কথা না বলতে পারি, সেটা কি ভালো লাগবে বলো? তো সেই জন্য তোমাদের কমেন্টস পড়তে, তার উত্তর দিতে, আর তোমাদের নাম সবাইকে জানাতে যে কোন কোন দিদিরা সবসময় আমায় সাপোর্ট করছে, তাদের নাম জানাতে আমার বেশ ভালো লাগে। তো এইভাবেই তোমরা আমার পাশে থেকো। আর যে দিদিরা এখনও আমার মানে কমেন্টস করছো না বা কমেন্টস থেকে দূরে আছো, তারাও প্লিজ আমার সাথে কমেন্টসের মাধ্যমে যুক্ত হয়ে যাও, আমার খুব ভালো লাগবে। আমি অবশ্যই চেষ্টা করব যে কমেন্টসে রিপ্লাই দেওয়ার। আমার যত শরীর খারাপ হোক, আমি তবুও শুয়ে শুয়ে কিন্তু কমেন্টসগুলো পড়ি, প্রত্যেকটা কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো এভাবেই আমার পাশে থেকো, এটা আমি সবসময় বলি, আমি আজও বলছি।
এখন টুকটাক দু একটা কাজ পড়ে আছে, ওই সবাই সন্ধ্যাবেলা কফি টফি খেলো, সেগুলোর গ্লাস ফ্লাসগুলো পড়ে আছে, ওগুলো একটুখানি একটু মেজে ধুয়ে নেব, ধুয়ে একটু ভাতটা বসাবো রাত্রের জন্য। রাত্রে দুপুরে যা রান্না করে রেখেছিলাম ওই আছে, আর কালকের ওই ডালটুকু বের করে ফেলেছি। তা দেখি ওর সাথে একটু পাঁপড় ভাজবো, আর দেখা যাক কিছু ভাজাভুজি কী করি। বেশি কিছু করবো না, হালকা ফুলকাই করবো, অথবা ভাতের মধ্যে একটু আলু সেদ্ধই দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। ডিমের ঝোলটা তো আছে, রাত্রে তো আর শাক খাবে না, তো ওই ডাল আলু সেদ্ধ পাঁপড় ভাজা আর ওই ডিম এই দিয়ে রাত্রেবেলা খেয়ে নেবে। আর আমার সেই সকালের একটু আলুর তরকারি আছে, দুটো রুটি করে নেবো, ব্যাস আমার হয়ে গেল মানে রাত্রের খাবার এই। তার মানে এখন আলু সেদ্ধ দিয়ে ভাত করবো আর দুটো রুটি বানাবো। দুটো মানে দুটোই, ছোটো ছোটো দুটো রুটি হয়ে গেলে আমার, তাও আমি দুটো রুটি খেতে পারি না। আমি একটা রুটি খেলে একদম ঠিকঠাক হয়, আর যদি খুব খিদে পাই দেড়খানা রুটি খাই। তবু ওর বাবার সামনে দুখানা রুটি না করলে উল্টে বকা দেবে। তো ব্যাস ওই দুটো রুটি করে নেবো, হয়ে যাবে। তো চলো টুকটাক কাজগুলো সেরে আসি, তারপরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। খেয়ে দিয়ে চলে এসেছি। রাত্রেবেলা আর কিছু করিনি, ভেবেছিলাম ডালের সাথে একটু আলু সেদ্ধ করবো, ভাতের মধ্যে আলু দেবো, তাও সেটাও করিনি। একটু শুধু পাঁপড় ভেজে দিয়েছি, আর দুপুরে ডিমের ঝোল ছিল, ওরা সেটা দিয়ে খেলো, আর আলুর তরকারি ছিল, একটা রুটি আমি খেলাম, আর হ্যাঁ একটা ডিম খেয়েছি, ব্যাস এটাই আমার রাত্রের খাবার। আর বাচ্চারা ওই দিয়ে খেলো। আর কিছু আসলে ভালো লাগছে না করতে, যে করবো সেই ইচ্ছাটাও বা এনার্জিটাও নেই গো। তো তাই ভাবলাম যে এবার অন্তত ব্লগটা শেষ করে বিছানায় চলে এসেছি। আর আজকে রাত্রেবেলা না গা হাত পা খুব ভালো করে স্পাঞ্জ করে এসেছি। কালকে যেমন রাত্রে গা হাত পা জ্বালা করেছে বলে ঘুমাতে পারিনি, খুব কষ্ট হয়েছে। আজকে একটু ঘুমাতে চাই, দুপুরেও চেষ্টা করে ঘুমাতে পারিনি, সেজন্য আজকে রাত্রেও যদি ঘুম না হয় আমি আরও বেশি অসুস্থ হয়ে পড়বো। এবার কি বলতো, সকাল থেকে তো কম বেশি টুকটাক কাজ করেছি। আমি যখন সুস্থ থাকি আমি চেষ্টা করি বসে না থেকে অন্তত অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, যাতে অন্তত শরীরটা ঠিক থাকে। যতটা পেরেছি করেছি। ভেবেছিলাম দুপুরে যদি ঘুম আসে ঠিক করে তাহলে আবার ঠিক হয়ে যাব, তা দুপুরে তো ঠিক করে ঘুমাতে পারলাম না, আধ ঘন্টা ঘুমিয়েছি। যাই হোক, রাত্রে ঘুমটা অত্যন্ত জরুরি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।